শুক্রবার স্পেশাল সাদা পোলাও আর খাসির মাংস। প্রতি শুক্রবারেই ফ্যামিলির মানুষদের পছন্দের খাবারগুলো রান্না করে দেওয়ার চেষ্টা করি। খাসির মাংস আর পোলাও আমাদের সবার পছন্দের খাবারগুলোর মধ্যে কিন্তু একটি। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দুপুরে রান্না বান্না দিয়ে স্টার্ট করতেছি ব্লগটা। তো এখানে খাসির মাংস নিয়েছি। আজকে খুব বেশি কিছু রান্না করব না, মাংস আর পোলাও। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা রসুনটা দিয়ে কিছুটা ভেজে নেব। এরপরে একে একে গুঁড়া মশলাগুলো কিন্তু সব দিয়ে সামান্য কিছুটা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো পরবর্তীতে দিয়ে দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে মাংসগুলো কিন্তু আমি একে একে সবগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আজকে শুক্রবার আর কয়েকদিন ধরে কিন্তু টানা বৃষ্টি হচ্ছে, তো তার জন্য আসলে অনেক কাপড় চোপড় ঘরের কাজ কিন্তু জমেছিল। তো তেমনভাবে কোনো কিছু রান্না করতে আসলে পারিনি, কাজ করতে করতেই চলে গেছে। তো তার জন্য ভাবলাম যে আজকে মাংস আর পোলাও রান্না করি, একবারই তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ কারণ সাড়ে বারোটার বেশি বাজে। আর এই তো পোলার চালগুলো কিন্তু আমি মেপে নিচ্ছি, রাতে সহ একবারই রান্না করব। আর এদিকে মাংসটা কিছুটা কষিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। আজকে আর প্রেশার কুকারে দেইনি, তো মশলা কষিয়ে রান্না করব। পরে কিন্তু পানিটা শুকিয়ে গেলে আরেকবার কষিয়ে নেব। এই তো ওইদিকে মাংসটা সিদ্ধ হতে থাক, এদিকে আমি পোলাওটা রান্না বসিয়ে দিই। তো তেলটা গরম করে নিয়ে আস্ত কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আজকে আসলে তেজপাতা ছিল না ঘরে, তো যাই হোক সমস্যা নেই, নিয়ে আসতে হবে। তো চালগুলো ভালো মতো ভেজে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। তো হাই হিটে কিছুক্ষণ ফুটিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আমি যেহেতু খুব বেশি একটা পরিমাণে পোলাও রান্না করি না, তার জন্য দেখা যায় সবসময় ঠান্ডা পানিই দিই। তো পানিটা এই যে এভাবে ফুটিয়ে নিয়েছি, এখন চুলার জালটা কিন্তু কমিয়ে দেব। আর এই তো পানিটা শুকিয়ে গেছে, এখন আমি নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি, এতে করে আসলে পোলাওটা সুন্দর হয় আর ঝরঝরাও হয়। আর মাংসের পানিটা শুকিয়ে গেছে, এদিকে আবার কষিয়ে নিচ্ছি। আর পোলাওটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এই যে মাংসটা কিন্তু আমি দুইবারে কষিয়ে নিয়েছি, এভাবে কিন্তু আমার মা রান্না করে। খাসির মাংসটা কিন্তু এভাবে দুইবার কষিয়ে রান্না করলে কিন্তু সব থেকে বেশি মজার হয়। মাংসটা কষানো হয়ে গেছে, তো এর মধ্যে আমি ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দেবো। যেহেতু আজকে একটাই তরকারি, তার জন্য একটু বেশি করে মাংসের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এই তো কিছুটা ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই তো মাংসটা আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে খাসির মাংস রান্না করে দেখবেন, যারা গন্ধের জন্য খেতে পারেন না, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। তো পোলার মধ্যে বেরেস্তা দিয়ে দিয়েছি আর মাংসটাও নিয়ে নিয়েছি। তো দুপুরবেলা জেসিকার আব্বু নামাজ পড়ে চলে এসেছে, আর আমার আজকে কাজ করতে করতে আসলে দেরি হয়ে গেছে। তো সে যেহেতু নামাজ পড়ে এসেছে, আমার রান্না বান্নাও হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, শুধু গোসল করা বাকি আছে।
তো তাকে আগে খেতে দিয়ে দিই, খিদাও নাকি লেগেছে। আমাকে বলে গেছে যে আগে গোসল করে নিতে, কিন্তু আজকে আসলে দেরি হয়ে গেছে। তো যাই হোক, বললাম যে তুমি খাও, পরে আর আমি আর জেসিকা খেয়ে নেব, সমস্যা নেই। তো এমনিতেও আসলে তিনজনের একসাথে খাওয়া হয় না, কারণ আমার মেয়েকে খাওয়াই দিতে হয়, একা একা একটু খেতে পারে না। আর খেতে খেতে কিন্তু তার এক ঘন্টার বেশি সময় লাগে। তো তার জন্য দেখা যায় আমি ওকে আগে খাওয়াই দিই, তারপরে আমি খাই, বা কখনো আমি আগে খেয়ে নিই তারপরে তাকে খাওয়াই দিই। সেজন্য দেখা যায় বেশিরভাগ সময় একসাথে আর খাওয়া হয় না। আমি আসলে জানি না, অনেক বড় হচ্ছে, তারপরও কবে যে নিজের হাতে খাওয়া শিখবে আর আমার একটুখানি শান্তি হবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।